গতকাল দুজনকে প্রডিউস করা হয়েছিল, তো ওদের আজকে পিসি হিয়ারিংয়ের জন্য ফিক্সিং ছিল। আর আজকে ফ্রেশ একজন অ্যারেস্ট হয়ে এসছে এবং ওনাদের যে প্রিমাইসেসগুলো ছিল সেগুলো সার্চ করার পর কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল ওদের পজেশন থেকে পাওয়া যায় এবং তার বেসিসে ওনারা অ্যারেস্টও হয়। তো অ্যাকচুয়ালি এদের কাজ ছিল যে বিভিন্ন যারা র্যাডিক্যালাইজড ইউথ যারা, তো তাদেরকে মোটিভেট করা এবং ওদের মেম্বারশিপ করানো। 14 দিনের পিসি প্রেয়ার ছিল, আজকে 13 দিনের পিসি অ্যালাউ হয়েছে, তিনজনারই ফার্দার প্রোডাকশনের দিন ফিক্স আপ আছে।